আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, দেশ এবং দেশের বাইরে। যাই হোক, আজকে আমি রান্না করতে চলে আসলাম মুরগির গিলা, কলিজা, ঠ্যাং, পাকনা, তারপরে বিসমিল্লা, চামড়ি সব কিছু মিলিয়ে আমি তিনটা মুরগি চামড়া, পাখনা সব কিছু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমি তো আমার মশলা অলরেডি দেওয়া হচ্ছে। এখন যেহেতু আমার অনেকগুলা সব উপকরণ, সেজন্য আমি আমার পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, মশলা, দারচিনি, এলাচ সব কিছু আমি দিয়েছি। এখন আমি দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রাখলাম নরম হওয়া পর্যন্ত। চুলার আঁচটা একটু লো করে দিয়েছিলাম। এখন অন্য ব্যাক ক্যামেরায় আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, এখানে কোনো বাটাবাটি ঝামেলা ছাড়া কোনো কিছু বাটা নাই, সব কিছু মশলা গ্রেট, আদাটা রসুনটাও আমি গ্রেট করে দিয়েছি। সবগুলো এক জায়গায় পেস্ট করে রেখেছি প্রায় আধা ঘন্টা আগে। দেখো একবারে বাটা মশলার স্বাদের মতো হবে, অসম্ভব মজাদার এই ভুনাটা। এখন আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। ওই বাটিটা ধুয়ে আবারও একটু পানি দিয়ে আমি কষিয়ে নিব। তেলটা উপরে ভেসে উঠলেই বন্ধুরা সবাই কম বেশি আমরা সবাই রান্না করতে পারি। আর আমার এখানে স্কিপ হয়ে গেছে, তোমাদের মাঝে আমি দেখাতে পারিনি। আমি ভেবেছি আমার ক্যামেরাটা অন আছে, কিন্তু দেখি অফ দেওয়ার পরে আমার মনে হলো যে তোমাদের সাথে তো আমি শেয়ার করতে পারলাম না। যাই হোক, এরপরে কখনো হইলে পরিষ্কার করা থেকে A to Z আমি দেখাবো তোমাদের সাথে। এই তো আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা আমি দিয়েছি। দিয়ে আমি মশলার ভিতরে আমি কোনো পানি অ্যাড করব না, কারণ মাংসে তো পানি থাকেই। আমি সুন্দর করে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি। না 5 মিনিট পরে এইরকম লোক আবার একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
এতে ঝোলটা টেনে গেছে, যে মুরগির মাংসে যে পানি ছিল সেটা টেনে গেছে। এখন আমি সুন্দর মতো নাড়াচাড়া করতে থাকব। নাড়াচাড়া করে তারপরে আমি পরিমাণ মতো সেদ্ধর জন্য আমি পানি অ্যাড করে দিব। দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে সেদ্ধটা হয়ে যায়। এই তো আবার 10 মিনিট পরে চলে আসলাম, প্রায় শেষের দিকে আমার রান্নাটা। সেজন্য আমি যেহেতু বাচ্চারা খাবে না, বাচ্চাদের দেব না, এটা হাড় হাড্ডি চামড়ি পাখনা পাটা, সেজন্য আমি ঝাল ঝাল করে রান্না করছি। খুবই ঝাল দিব, কারণ ঝাল ঝাল হলে এখানে দেশি মুরগি, ব্রয়লার মুরগি, ফার্মের যেটা ব্রয়লার আমরা বলি, অনেকে ফার্মের মুরগি বলে, যাই হোক, সেজন্য আমি ঝাল ঝাল করে করছি। দেখো কতটা হয়তোবা দেখে বোঝা যাচ্ছে কিনা জানি না, আমার সামনে খুব খুব লোভনীয় হয়েছে। আর ঘ্রাণটা মাশাআল্লাহ অসাধারণ, স্বাদ গন্ধ সব দিকেই। দেখো তোমাদের মাঝে একটু পরিবেশন করে আমি দেখাই। দেখো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এরকম কে কে পছন্দ করো? অনেকে হয়তো ভাবে যে ঠ্যাং পা খায়, অনেকে শরমে বলে না, আবার অনেকের খুবই পছন্দ, আমার যেরকম খুবই পছন্দ, এরকম হাড় হাড্ডি পাখনা চামড়ি কে কে পছন্দ করো অবশ্যই বলিও, আমার তো খুব ভালো লাগে। আছে এ পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরের প্রতি খেয়াল রাখো। আবার কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজ এ পর্যন্তই। দেখো কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। এভাবে রান্না করে তোমরা দেখো, একবার হলেও ট্রাই করে দেখো, খুব খুব মজা একটা recipe. আমি তো খেয়েছি, যারা খায় না তাদেরও লোভ লেগে যাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।